বাহ, কি খেল দেখাচ্ছিস, কি খেল দেখাচ্ছিস পাঁঠা। তোকে পাঁঠা না বলে আজকে পারছি না। তোকে ফুল সাপোর্ট করেছিলাম, তোর ওই ভিডিও বানিয়েছি, তোর ওই ভিডিও বানিয়েছি, তোকে বিশ্বাস করেছিলাম, তোর মাকে বিশ্বাস করেছিলাম, তোর বাবাকে বিশ্বাস করেছিলাম। তো তোর যে সবকটা এত শয়তান, এই তোর মাসি যদি কথাগুলো না বলতো তাহলে তো প্রমাণই হতো না। আজকে তোর মাসি এই কথাগুলো বলেছে, প্রমাণ দিয়েছে বলেই আজকে প্রমাণ পেয়েছি যে তোরা কতটা শয়তান। হ্যাঁ, আগেই মনে হয়েছিল যে তোদের কেউ ভালো না। একবার প্রথমের বউটা ভালো না, সে তো এক মাসও সংসার করতে পারলো না, আবার দ্বিতীয় বিয়ে করলি, সেও বউ ভালো না, সে তো পাগল নাকি। তারপর ওই বউ চলে গেল, ওই বউকে তাড়াচ্ছিলি, তোর মানে এটাই হচ্ছে যে তোর বউ যায়নি, বউগুলোকে তাড়িয়েছিস। আর যেটা প্রথমেরটা তো তাড়িয়ে পুরো ড্যাশ ড্যাশ হয়ে গেছে, এখন মানে ওর কোনো কিছু লজ্জা সরম অসভ্য, মানে অসভ্য মেয়ে ছেলে হয়ে গেছে, এখন তার কোনো কিছুতে কিছু যায় আসে না। তাই মানে ছেড়ে দেওয়া বরকে আবার আঁকড়ে ধরে থাকতে চায়, আঁকড়ে ধরে থাকতে চায়। তুই ডায়লগ মারিস, তোর নাকি কোনো সম্পর্ক নেই, জাস্ট বন্ধু, আর সে তো তোকে বর ভেবে বসে আছে। তাহলে তোর মা হচ্ছে সব থেকে বড় শয়তান, তোর মা, বুঝেছিস? ওই 63 বুড়ির সব থেকে শয়তান। এত ভালো মানুষই দেখায়, এত ভালো মানুষই দেখায় যে এর মতো ভালো মানুষই একটাও নেই। তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আবৃত্তি নিয়ে চলে এসেছি আবার নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো পাঁঠাকে নিয়ে। পাঁঠা কি বদমাইশি শুরু করেছে, মাসির চ্যানেলটাকে খেয়ে নিয়েছে, মানে ওরা কবজা করে রেখেছে। ও সব পারে, অনেক কিছু জানে তো, অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আছে। তারপর রিমির চ্যানেলটা উড়িয়ে দিল কি কারণে? নাকি ওই পাঠির সত্যিকারের তথ্য ফাঁস করে দিত। সেটা তো পাঁঠা চায় না, পাঁঠা তো পাঠিকে জীবন দিয়ে ভালোবাসে, ওর পুরনো প্রেম উতলাইয়া পড়েছে, উতলাইয়া উঠেছে, তাই না? যখন এক মাস সংসার করে পালিয়ে গেছিলো 45 দিনের পেটে বাচ্চা নিয়ে, তখন ছিল খারাপ, তখন ছিল খারাপ, এখন ভালো হয়ে গেছে, ভালোবাসা উতলাইয়া উঠেছে। এখন ওই পাঠিকে ছাড়া থাকতে পারছে না পাঁঠা। আর এতদিন ধরে পাঁঠাকে সহ্যই করতে পারতো না, আর এখন পাঠি পাঁঠা ছাড়া থাকতে পারছে না। তার বউ ফিরে এসছে, সেটা সহ্যই করতে পারছে না। বউকে চ্যালেঞ্জ করছে, বউকে জুতো ঝাঁটা দেখাচ্ছে। আজকে পাঁঠা তোর ভিডিওতে পাঁঠি ঝাঁটা জুতো দেখিয়েছিল, তুই নাকি অস্বীকার করছিস না আমার চ্যানেলে দেখায়নি, আমার ভিডিওতে দেখায়নি। যেখানে রিমি সত্যিকারের তথ্য দিয়ে দিচ্ছে, সেখানে তোদের চ্যানেলে দেখায়নি। বলছে কি আছে আমাকে বলো। কেন রে, তুই যখন পাঠির সাথে রাত কাটিয়েছিস, পাঠির সাথে ঘুমিয়েছিস, পাঠি আর তোর মা বাপকে নিয়ে ঘুরতে গেছিলি, তুই কি রিমিকে সব তথ্য দিয়েছিলি? সব তথ্য দিয়েছিস? রিমির তো নিজস্ব কিছু থাকতেই পারে, ও বলতেই পারে আমি নেক্সট লাইভে দেখাবো। কেন রে, নেক্সট লাইভে দেখালে তোদের পর্দা ফাঁস হয়ে যেত, এই জন্য চ্যানেলটা উড়িয়ে দিলি। দেখছিস রিমিকে অনেক চেষ্টা করেছিস বাড়ি থেকে তাড়ানোর, বাড়ি থেকে তাড়াতে পারছিস না, তাড়াতে পারছিস না, তাকে মানে যাচ্ছা তাইভাবে অপমান করেছিস। যখন আসলো ঘরে ঠিক আছে, তারপরে পাঠি হয়তো বলেছে, পাঠা আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তখন তুই আবার এই নাটক শুরু করেছিস। আর ওই পাঠির মা বাপ কেমন, কেমন মা বাপ, হ্যাঁ বিশাল তো নাটকবাজি, নাটকবাজি দেখায়, নাটকবাজি দেখায়, বসে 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 কথা বাবা কিছু বোঝে না। তাই এরকম করে কথা যখন বলে তখন নিজের ওই পাঠিটাকে সামলাতে পারে না। পাঠি জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে নোংরামো করার জন্য। এতদিন ভাবতাম সবকটা ভালো, কিন্তু সবকটা শয়তান, সবকটা শয়তান ওই রিমিকে সবকটা নাজেহাল করে ছাড়ছে। রিমি পাগল নয়, নার্ভের প্রবলেম থাকতেই পারে। নার্ভের প্রবলেমে অনেকের অনেক কিছু সমস্যা হয়, অনেকের অনেক কিছু সমস্যা হয়। রিমিকে যদি ভালোবেসে ভালোভাবে রাখে, রিমি কোনো দিনও এরকম কিছু করবে না। রিমি সে ভালোবাসাটাই পায়নি, তাহলে কি করবে সে? তাই তাকে পাগল বানিয়ে ছেড়ে দিচ্ছে। আর ডাক্তার দেখাতে যাবে রিমিকে নিয়ে, সে পাঁঠি যেখানে বলছে সেখানে। কেন রে পাঁঠি, তোর কথায় ডাক্তার দেখাবে কেন রিমি? পাঁঠা তোর কোথায় চলতে পারে, রিমি তোর কোথায় চলবে কেন? অতিরিক্ত নিজেদেরকে চালাক মনে করিস না, তোর তথ্য ফাঁস হয়ে যাবে। তাই তুই পাঁঠাকে বলেছিস চ্যানেলটা উড়িয়ে দিতে। চ্যানেল যদি রিমির ওড়ে তাহলে এই পাঁঠা পাঠিরও চ্যানেল ওড়াতে হবে, আর 63 বুড়িরও চ্যানেল ওড়াতে হবে। রিমির মায়ের চ্যানেল উড়ে যাবে, পাঁঠার মাসির চ্যানেল উড়িয়ে দেবে, আর তোদের চ্যানেলে বসে বসে তোরা ইনকাম করবি, তোরা ইনকাম বসে বসে খাবি। ভগবান, এত ভগবান মানিস ওই 63 বুড়ি, এত ভগবান মানে যে ভগবানের দোহাই দিয়ে একটার পর একটা পাপ কাজ করে যাচ্ছে, একটার পর একটা পাপ কাজ করে যাচ্ছে। আর এত ভগবানের দোহাই দেয়, এত ভগবানের দোহাই দেয় যে ভগবান ছাড়া তারা কিছু বোঝেই না। আজকে মিঠাইকে নিয়ে এত কথা বলিস তো, এই মিঠাই তোদের পাপের শাস্তি দেবে, মিঠাই তোদের পাপের শাস্তি দেবে, দেখে নিস তোরা, দেখে নিস। আর যা কিছু করবি সব অন ক্যামেরা করিস, তাই না? তো অন ক্যামেরা যে চ্যানেলটা ওড়ালি, ভিডিও করে বলতে পারলি না চ্যানেলটা উড়িয়ে দিয়েছিস কেন রে? কেন বলবি না? রিমি নিশ্চয়ই রিমির চ্যানেল ওড়াবে না। রিমি যেহেতু বলেছিল নেক্সট লাইভে আমি পুরো সত্যিটা জানাবো, পুরো সত্যিটা জানাবো। তুই সহ্য করতে পারলি না, সত্যিটা ফাঁস হয়ে যাবে, আসল তথ্যগুলো ফাঁস হয়ে যাবে, সহ্য করতে না পারে চ্যানেলটাই উড়িয়ে দিলি। আরও কথায় বলিস রিমি নাকি ইনকাম করে না। রিমিকে ইনকাম করার সুযোগ দিয়েছিস? তার মনটা ভালো নেই, ওই জন্য ভিডিও করতে চাইছে না। যখন মন চাইবে আবার ভিডিও করবে। সেকে বলেছে আমি ভিডিও করবো না, তার ইচ্ছে করে না, সে ভিডিও করে না, ইচ্ছে করলে আবার ভিডিও করবে। সব কিছুতে চাপ দিবি তোরা, ভিডিও করবে কি না তোরা ঠিক করে দিবি, কখন হাঁকবে ঠিক করে দিবি, কখন মুতবে ঠিক করে দিবি, কখন খাবে ঠিক করে দিবি, সব তোরা ঠিক করে দিবি। রিমি কি পুতুল নাকি? রিমি কি পুতুল? তোরা সব ঠিক করে দিবি?
অনেক তো চেষ্টা করলি তাড়ানোর, পরপর তিনজন মিলে মরতে গেছিলি, একটাও তো মরলি না, বেঁচে ফিরে বাঁচ বাঁচ, 100 বছর বেঁচে থাক। ওই 63 বুড়ি যেন 63,000 বছর বাঁচে। ওর পাপের ফল তো পেতেই হবে। ওকে সত্যি শ্রদ্ধা করতাম, ওকে কাকিমা বলে সম্বোধন করতাম, তোকে ভালোবাসতাম রে পাঁঠা, প্রচণ্ড ভালোবাসতাম তোকে ভাই হিসাবে। তোর অনেক ভিডিও তোর ফলে বানিয়েছি, তুই ভালো, তুই ভালো, পাঁঠিকে নিয়েও ভিডিও বানিয়েছি, পাঁঠি যথেষ্ট ভালো। কিন্তু এবার তো আসল তথ্যগুলো উঠে আসছে যে কে ভালো কে খারাপ। পাঁঠাপাটি মিলে ওই মেয়েটাকে পুরো জীবনটা দুর্বিষহ করে দিচ্ছিস। এত কিছু করলি, তাড়িয়ে পারলি না, গেল না, এখন কি করছিস? এখন তোরা বসে গেছিস, তার মানে তাকে নিয়ে যাচ্ছে তাই করে গেলি, তাকে নিয়ে তার মানে প্রথমে ঝামেলা শুরু করলি, ঝগড়া শুরু করলি, বাড়ি থেকে তাড়ানোর প্ল্যান করলি, যখন দেখলি যাচ্ছে না তখন তুই একবার মরতে গেলি, তোর বাপ একবার মরতে গেল, তোর মা একবার মরতে গেল, তাও দেখলি গেল না, তাহলে মরে তো ফিরে আসলি, মরতে গিয়ে ফিরে আসলি। জমেরও অরুচি তোরা জানিস তো, জমেরও অরুচি, জমেও নেবে না তোদেরকে, যেখানে যাবি সেখানটাকে কলুষিত করে দিবি। এত নোংরা, এত নোংরা তোরা, এত নোংরা, বুঝেছিস? নোংরামোর একটা সীমা আছে, নোংরামোর সীমা আছে, শুধরে যা এখনো। ওই মিঠাই মিঠাই করিস, ভগবান ভগবান করিস, তো ভগবান তোদের পাপের শাস্তি দেবে। দিনের পর দিন এত পাপ করছিস তো পাপের ফল তো ভোগ করতেই হবে। আমি খারাপ, আমি খারাপ করতে বাড়ি থেকে চলে গেছিলি, বাড়ি থেকে চলে গেছিলি, আবার তো সেই বাড়ি ফিরে আসলি কেন? রিমিকে খাট বিছানা এসি দিয়ে ভুলিয়ে দিচ্ছিস? তার তো নিজস্বতা আছে, নিজস্বতা আছে, নিজের মতো করে নিজে গুছিয়ে ভিডিও বানাবে। তা তাকে তুই চাপ দিবি কেন? সে ভিডিও কখন বানাবে না বানাবে, কি ভিডিও বানাবে না বানাবে, তোদের টাকার লোভ। রিমি ইনকাম করবে সেই টাকা নিবি, রিমির ইনকামের টাকা তোদেরকে দেবে কেন? কেন দেবে? তোদের তো টাকার লোভ কেন? তোর এত লোভ। আর তোর মাসি তো পুরোটাই বলে দিয়েছে তোরা কত বড় শয়তান, তোর মা কত বড় শয়তান, আর তুই কত বড় শয়তান পাঠা। তোর বাপটা একটু ভালো, তো তোর বাপের তো কোনো অধিকার নেই কিছুতে। তুই আর তোর মা হচ্ছিস সব থেকে শয়তান। মাসির চ্যানেলটাকেও খেয়েছিস, আবার তোর মাসির বউরে নিয়ে মানে উল্টোপাল্টা কথা বলে বেড়ায় তোর মা। এ 63 বুড়ি, বোনকেও ছাড়ো না, বোনের বৌমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে বেড়াও, মানে শাশুড়ি বৌমার মধ্যে কোদল লাগানোর চেষ্টা, তাই না? আরে ওই মেয়েটা অত বোকা নয়, মেয়েটা যেমনই সুন্দর দেখতে তেমনই সুন্দর ব্যবহার, সে জানে শাশুড়ি কেমন, তোমার মতো শয়তান নয়, বুঝলে 63 বুড়ি?
অতিরিক্ত চালাকি না? আজকে রিমির মাকে নিয়ে হাজারো জন হাজারো controversy করছে, হাজারো বাজে কথা বলছে, কোনোদিনও কাউকে স্ট্রাইক দেয় না। আর এই পাঁঠাকে নিয়ে কিছু বললে পাঁঠা পাটাং করে স্ট্রাইক দিয়ে দেয়। কেন রে পাঁঠা? সহ্য করতে পারিস না, সত্যি কথা নিতে পারিস না? না, সত্যি কথা বললে গায়ে জ্বালা উঠে যায়, তেমনি স্ট্রাইক দিয়ে দিস, অমনি গালাগালি খাস কেমন? শোন, সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামো করছিস, সোশ্যাল মিডিয়ায় সবটা তুলে ধরছিস, আর সোশ্যাল মিডিয়ায় কিছু বললেই অমনি ফেটে যায়। রিমি অনেক জ্বালা রে, রিমির অনেক জ্বালা, রিমির জ্বালায় কথাগুলো বলে। আর তুই আর পাঠি মিলে যা শুরু করেছিস রে পাঁঠা, আর ভালো চাস তো চ্যানেলটা ফিরিয়ে দে। আর তোর মাসিও থানায় যাবে ওই চ্যানেলটার জন্য, সবাই থানায় যাবে, তোর মাসিও ছাড়বে না। আজকে নিজের বাড়ির লোক তোদের পর্দা ফাঁস করে দেবে, বুঝেছিস? ভালোই ভালোই চাস তো চ্যানেলগুলো ফিরিয়ে দে। আর অনেক খেয়েছিস, আর খাস না, আর খাস না। এবারে না, এবারে ভগবান এমন তোদেরকে বাস্ট করে মেরে দেবে। পাপের ফল তো ভোগ করতেই হবে। আর রিমি যদি সত্যি, মানে রিমি সত্যি ভালো মনের মেয়ে, রিমির যদি ভালোবাসা সত্যি হয়, সেই ভালোবাসার জোর দিয়ে না সব কিছু সে ফিরে পাবে, তুই জেনে রাখ। আর তোকেও শায়েস্তা করবে, তুই কিন্তু এটা মনে রাখিস, তোর পাপের ফল তোদেরকে পেতেই হবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।